ভাইয়া, মেডিকেল ভর্তি পরীক্ষার তো আর বেশি দিন নাই। সাথে আসলে অফলাইনের যে পরীক্ষার রুটিন, সেই পরীক্ষা আর হচ্ছে ক্লাসের রুটিন অনুযায়ী তো সিলেবাসটাও শেষ হবে না।
আচ্ছা, হ্যাঁ,
সো আর অফলাইনের ক্লাসগুলোকেও ঠিক মতন কমপ্লিট করতে পারছি না, ট্র্যাকেও থাকতে পারছি না। এখন এই সময় আসলে কি করণীয় আমার?
বুঝতে পারছি। আচ্ছা, এই সমস্যাটা অ্যাকচুয়ালি তোমাদের অনেকেরই, তাই না? যে অফলাইনে যে রুটিন দেওয়া হয়েছে সে অনুযায়ী তোমরা তোমাদের সিলেবাসটা শেষ করতে পারবা না, এবং তোমাদের যে চ্যাপ্টার্স যেটাতে তোমাদের অনেক সমস্যা সেটাও কিন্তু তোমরা পারফেক্টলি অনেকে শেষ করতে পারতেছো না। অ্যান্ড that's why খুব সিম্পলি একটা কথা বলার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের আমাদের যে মেডিকেল কোর্সটা আছে, HulkSmash যে full medical course, সাথে জিকে ইংলিশ তো থাকতেছে, তার সাথে একদম রেগুলার এক্সামস, এরপর তোমরা কিন্তু ফাইনাল মডেল টেস্টও পেয়ে যাচ্ছ। এই টোটাল কোর্সটা তোমাদের মাত্র দিয়ে দেওয়া হচ্ছে 50% ডিসকাউন্টে 1550 টাকায়, জাস্ট তোমাদের সুবিধার জন্য। এই লাস্ট টাইমে এসে যারা ট্র্যাক ধরে রাখতে পারতেছো না, যারা দেখতেছো অফলাইনে যাওয়াতে তোমাদের অনেক সময় অপচয় হচ্ছে, জাস্ট অনলাইনে বসে 1.5x দিয়ে ক্লাসগুলো করে ফেলবা, নিজের বেসিক কনসেপ্ট সব ক্লিয়ার করে ফেলবা। তারপর আমাদের কোর্সের মধ্যে এরিয়া মার্কিং পিডিএফ আছে, সেখান থেকে তোমরা দাগায় ফেলবা কোন কোন টপিক ইম্পর্টেন্ট। এরপর তোমরা দাগানো বইয়ের পিডিএফ থেকে পুরো বই সুন্দর করে দাগায় ফেলবা, সাথে এক্সট্রা রাইটার ইনফরমেশনও কিন্তু পিডিএফ এ দেওয়া আছে। That's why এটাকে আমরা ইউনিভার্সাল পিডিএফ বলতেছি। যখন সবকিছু করবা, তারপর আমাদের কিউএনএ যে পিডিএফ দেওয়া আছে সেখান থেকে তোমরা প্র্যাকটিস করে ফেলবা এনাফ এমসিকিউ, সাথে যে অফলাইন কোচিং সেন্টার আসছো সেখানে বই থেকেও তোমরা ভালো করে প্র্যাকটিস করে ফেলবা, এবং ফাইনালি তোমরা প্রত্যেকদিন রেগুলার এক্সাম দিবা। এরপর তোমরা ফাইনাল মডেল টেস্টে ইজিলি জয়েন করতে পারবা। সো আমি নিচে কোর্সের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ইজিলি তোমরা কোর্সে পারচেস করতে পারবা। এবং আমি মনে করি লাস্টের দিকে তুমি তোমার নিজের রুটিন ফলো করার জন্য, তুমি তোমার নিজের ওয়েতে আগানোর জন্য অনলাইন কোর্স তোমার জন্য ইম্পর্টেন্ট। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।